এবার শ্বশুরবাড়িতে স্বামীর অজান্তেই সিঁড়ির রেলিং ধরে ক্যামেরাবন্দী হলেন বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে দীর্ঘদিন তাদের মধ্যে ছিল অনেক মান অভিমান। বর্তমানে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সকল মান অভিমান ভুলে গিয়ে একই ছাদের নিচে একই রুমে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী। জানা গেছে, গুলশানের বাড়িতে স্ত্রীর সন্তানকে সঙ্গে নিয়ে বাবা মার সাথেই বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই বাড়িতেই শাকিবের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলী। আর তার একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার সৃষ্টি করেছে। ছবিটিতে দেখা যাচ্ছে সিঁড়ির রেলিং ধরে দাঁড়িয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলী, অন্যদিকে তার পিছনে দরজায় দাঁড়িয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন শ্বশুর বাড়িতে সিঁড়ি দিয়ে ওঠার সময় হাস্যোজ্জ্বল লুকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন লোক দেখে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।